এই দেখেন মাশাআল্লাহ, চারটা ডিম পারছে অলরেডি। এই ককাটেল যারা পালেন, যারা পোষেন আর কি, তাদের অবশ্যই খেয়াল করতে হয়। সেলো কবুতর দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো আমার পাখির যে হাঁড়িগুলো দিয়েছিলাম ডিম পারছে কিনা, পাশাপাশি আপনার কবুতরের আপডেটগুলো দেখাবো ইনশাআল্লাহ। আশা করি সবার ভালো লাগবে। চলেন ভিডিওটা শুরু করি। আমার এখানে একজোড়া ঘুঘু পাখি আছে, ডিম পাড়ার কথা, দেখি ডিম পাড়ছে কিনা। এই সর, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিম অলরেডি একটা পেরে দিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আমার তিনটা রানী আছে, একদম রানিং। দেখেন মাশাআল্লাহ, এই তিনটার জন্য রাজা জোগাড় করতে হবে। এর পাশাপাশি যে এখানেও তিনটা বাচ্চা আছে দেখেন, এই দুটো দুটালে একসাথে আর নিচেরটা আলাদা, ওই যে এইটা আলাদা, এটা হলো পরে সবচেয়ে লাস্ট বাচ্চা, আর এটা হলো আগের তোতনের বাচ্চা। এখানে কিছু বাজিগর পাখি আছে দেখেন প্রিয় দর্শক, এগুলার বয়স প্রায় সাড়ে চার মাস বা চার মাস এরকম হবে। এখানে আপনার হাঁড়ি দিয়েছিলাম, ডিম পারছে কিনা দেখাবো। ঈশ্বর, এই দেখেন মাশাআল্লাহ, চারটা ডিম পারছে অলরেডি। এটা গ্রিন অফলাইন, এখানে আপনাদের কাছে দোয়া চাই। এই যে এখানে একটা ঘুঘু পাখি আছে দেখেন, একটা হারিয়ে গেছে আমার কাছ থেকে। এটা হলো মাদি ঘুঘু, দেখেন কত সুন্দর দেখতে। যারা এক জোড়া লাভবাট আছে এখানে একটা, এটাও হারিয়ে গেছে। আসলে আমরা যারা পাখি পালি এরকম দুর্ঘটনা ঘটবেই, এজন্য হতাশ হওয়ার কিছুই নেই। আল্লাহ যেটা আপনাকে রাখছে সেটাই আপনি পাবেন, আপনি যত চেষ্টাই করেন। এইখানে কি অবস্থা, ডিম পারছে কিনা স্যার? না, এখানে পারে নাই এখনো। দেখি এখানে কি অবস্থা। এই দেখেন মাশাআল্লাহ, তিনটা ডিম অলরেডি পারছে আলহামদুলিল্লাহ। এই দেখি নিচের হাঁড়িতে পারছে কিনা।
না, এখানে পারে নাই, হয়তো ইনশাল্লাহ খুব দ্রুতই ডিম দিবে। অনেক ছোটাছুটি করছে পাখি, এখানে পারছে কিনা। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডিম দেখা যায়। নিচেরটা দেখাবো আপনাদের, দেখতে পারছি কিনা এখানে ডিম। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দুটো ডিম ডিম পারছে আল্লাহর রহমতে। দেখেন মাশাআল্লাহ, এখানে এক জোড়া দেওয়া আছে। এখানে প্রতিটা খাঁচায় দুই জোড়াকে পাখি দিয়া। এই দেখেন এখানে বাচ্চা আছে কিছু, দেখেন কত সুন্দর দেখতে, কালারটা কত সুন্দর। এগুলা বিভিন্ন কালার হয়ে থাকে। এদের কিচিমিচি ডাক বেশ ভালো লাগে। এখানে দেখি তো কি অবস্থা, ডিম পারছে কিনা। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এখানেও ডিম পারছে প্রিয় বন্ধুরা। দেখি এখানে কি অবস্থা। এই দেখেন মাশাআল্লাহ, এখানেও ডিম দুটা অলরেডি পারছে। এই মেয়ে পাখিটা বেরিয়ে গেল আমার দেখে। যেখানে যে এক জোড়া আছে আপনার এলবিনো এবং লুটিনো রেড আই, এটা পারছে কিনা ডিম। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ডিম পারছে। এখানে দেখি কয়টা পারছে, একটা পারছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন পাখি লুটিনো রেড আই। এই যে আমার লাভবার্ড পাখিটা আছে, এই দেখেন বাচ্চা, তিনটা বাচ্চা আল্লাহর রহমতে। এই দেখেন ছোটাছুটি করে। এরা খুবই একটা ভীত পাখি, মানুষ দেখে অনেক ভয় পায় এবং খুব চিল্লাচিল্লি করে। আর আমি ভিডিও করছি ক্যামেরা দিয়ে, আর ওরা ভীত হয়ে গেছে। এদের আর ডিস্টার্ব করবো না, থাক। এই যে এক জোড়া আছে আপনার গ্রিন ফিশার এবং ব্লু ফিশার। দেখি তো এখানে ডিম পারছে কিনা, হয়তো পারে নাই, খুব দ্রুতই ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
এই যে আমার এখানে ককাটেল লুটিনো এক জোড়া আছে, দেখেন মাশাআল্লাহ। এটা ডিম পাচ্ছে কিনা দেখাবো, চেক করা হয় না কয়েকদিন খুব ব্যস্ততার কারণে, না এখনো ডিম পারে নাই। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যা আশা করছে হয়তো খুব দ্রুতই ডিম দিবে আশা করি। এই যে এইখানে আরেক জোড়া আছে ককাটেল, দেখেন প্রিয় বন্ধুরা। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এখানে চার পাঁচটা বাচ্চা হয়েছিল, চারটাই মারা গেছে, একটা মাত্র আছে, সেটা দেখাবো। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা দেয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খাওয়াইছে মা বাবা, দেখেন মাশাআল্লাহ। ককাটেল যারা পালেন, যারা পোষেন আর কি, তাদের অবশ্যই খেয়াল করতে হয়। বাচ্চা অনেক সময় মা বাবা খায় না এদের, তো সেই সময় আপনাকে হাতে খাওয়াই দিতে হয় বা হ্যান্ড ফিড করতে হয়। আপনাদের কবুতরের যে কবুতর আছে আমার কিছু দেখেন, এখানে দুটো বাচ্চা রেখে অলরেডি আবার ডিম পেরে দিচ্ছে আল্লাহর রহমতে, আরও একটা আজকে পারবে। এখানে প্লাস্টিক ডিম দিয়ে রাখছি যাতে একসাথে দিতে পারি। দেখেন মাশাআল্লাহ। এই যে এখানে আরেক জোড়া আছে দেখেন কবুতর, এখানে এটাও আপনার সিলভার রেসার হুমাই, দেখেন একটা চোখ মন্দ পুরুষটা, তারপর দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে, দেখেন আল্লাহর রহমতে খুবই বড়, খুবই ভালো আসছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। দেখেন রিং পরাই দিছি এদের, সবাই দোয়া করবেন। এই যে আমার আরেক জোড়া আছে আপনার সেলো কবুতর, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। বাচ্চা এক দুটো হয়েছিল, একটা মারা গেছে, যে আবার হয়তো ডিম দিবে। গত পরশু দিন হারিয়ে দিয়েছে এদের। প্রিয় বন্ধুরা, যে আমার এক জোড়া গিরিবাজ আছে, এর আগে একবার ডিম দিছে, ডিমটা জমে নাই, এবার আবার দ্বিতীয়বার ডিম দিল, ইনশাল্লাহ হয়তো বা এবার জমতে পারে। দেখেন কত সুন্দর দেখতে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। চুইটাল গিরিবাজ, দেখেন গলা কত সুন্দরভাবে কাঁপায়। এটা হচ্ছে পুরুষ আর এটা মাদি।
এই যে আরেক জোড়া আপনার ছেলে কবুতর আছে, ওইটারই বাচ্চা। দেখেন এটা রানিং হয়ে গেছে, হয়তো খুব দ্রুত এরা ডিম দিবে। দেখেন এটা হচ্ছে পুরুষ আর এটা মাদি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার এক জোড়া সবজি রেসার আছে, দেখেন মাশাআল্লাহ, হয়তো খুব দ্রুত এরাও ডিম দিবে মাশাআল্লাহ। দেখেন চোখের কালারটা কি খুব সুন্দর ওরে এরা। আমি মাঝে সাঝে উড়াই এদের, এই যে হাড়ি দিছি, এরাও খুব দ্রুত ডিম দিবে আশা করি। এই যে এক জোড়া আছে দেখেন, এই যে এখানে পাঁচটা আছে কবুতর, এগুলো প্রায় রানিং। এদের জোড়া দেয়নি, আপাতত এক জায়গায় রাখছি, এদেরও জোড়া দেবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, প্রচুর ওরা উঠতে পারে, একবার ওরা দিলে প্রায় ঘন্টা খানেক উঠবে, ওড়ার পরে তারপর আসে। দেখেন এদের চোখের কালার কি, ওই যে ওদের মা বাচ্চাগুলো আর কি, আপনার আগে যে দেখালাম যে কবুতরগুলো ওরই বাচ্চা। মাশাআল্লাহ, গরদ কি কত কত সুন্দর আর দেখতে মাশাআল্লাহ, হেলদি এবং খুব বিগ সাইজের কবুতর। এই যে আমার এক জোড়া লটন কবুতর আছে, দুটো ডিমই পারছে এবং আল্লাহর রহমতে দুটো ডিমই জমছে। দেখেন মাশাআল্লাহ, মানুষকে খুবই ভয় দেখায় এবং ডিম ওর ধরাই দেয় না, খুবই পাখনা দিয়ে বাড়ি দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।